এই স্বাস্থ্যসেবা হচ্ছে তাদের একটি মৌলিক অধিকার এবং বাংলাদেশের এটি মৌলিক এবং সাংবিধানিক একটি অধিকার। এই স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য রাষ্ট্র জনগণের নিকট দায়বদ্ধ। এই দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে এদেশের চিকিৎসক সমাজ অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু এই গুরুদায়িত্ব পালন করার পথ পরিক্রমায় চিকিৎসক সমাজ নানা সময় নানা অব্যবস্থাপনার শিকার হচ্ছে, নানা বৈষম্যের শিকার হচ্ছে। ঠিক এইরকমই বিসিএস পরীক্ষায় চিকিৎসকেরা বয়সসীমার ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছে। আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত আঠাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ প্রকাশিত সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় আবেদনের প্রজ্ঞাপনে আবেদনকারীর বয়সসীমা এক একুশ থেকে বত্রিশ বছর উল্লেখ করা হয়, যা সকল আবেদনকারীর ক্ষেত্রে প্রযোজ্য। উল্লেখ্য যে অন্যান্য বিসিএস আবেদনকারী স্নাতক শেষ করতে যেখানে ন্যূনতম চার বছর প্রয়োজন হয়, সেখানে চিকিৎসকদের এমবিবিএস, বিডিএস স্নাতক ও ইন্টার্নশিপ শেষ করতে ন্যূনতম আটাত্তর মাস বা সাড়ে ছয় বছর সময় লাগে। তাই পূর্ববর্তী সকল সাধারণ বিসিএস পরীক্ষায় যেখানে অন্যান্য আবেদনকারীদের বয়সসীমা তিরিশ বছর ছিল, সেখানে চিকিৎসকদের বয়সসীমা বত্রিশ বছর ছিল। সর্বশেষ প্রকাশিত প্রজ্ঞাপনে সবার ক্ষেত্রে বয়সসীমা দুই বছর বৃদ্ধি করে বত্রিশ বছর করা হলেও চিকিৎসকদের ক্ষেত্রে কোনো বয়স বৃদ্ধি করা হয়নি। ফলে চিকিৎসকরা এই ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন বলে সমগ্র চিকিৎসক মহলের এটাই দাবি মনে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্বাস্থ্য মন্ত্রণালয় চিকিৎসক মহলের দাবির সাথে একাত্মতা পোষণ করে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়কে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দিলেও জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এখনও বয়স বৃদ্ধি সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না। ইতিমধ্যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় গত উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক বন্ধুগণ, আমরা একটি কথা বলতে চাই, আমরা শুরুতেই হচ্ছে শাহবাগ অবরোধ করতে চাই না, আমরা শুরুতেই হচ্ছে কঠোর কোনো কর্মসূচিতে যেতে চাই না। আমরা নীতি নির্ধারণী লেভেলে নিয়মতান্ত্রিকভাবে উপস্থাপন করার মধ্য দিয়ে আমরা চাই কোনো একটি বিষয় সমাধিত হোক। সেই লক্ষ্যেই চিকিৎসক মহল সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য ইতিমধ্যে চিকিৎসক সমাবেশ করা, জাতীয় নাগরিক কমিটির সাথে যোগাযোগ করা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে নিয়মিত যোগাযোগ করা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয় বৃন্দের সাথে দেখা করা সহ নীতি নির্ধারণী পর্যায়ের ব্যক্তিবর্গের সাথে অসংখ্যবার যোগাযোগ করেছেন।
সুতরাং আমরা আমাদের পক্ষ থেকে যোগাযোগ করার, নীতি নির্ধারণী লেভেলকে এই বিষয়টি বোঝানোর আমার মনে হয় আমাদের পক্ষ থেকে আর কোনো ঘাটতি নেই। নীতি নির্ধারণী লেভেলের সবাই মেসেজটি সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আসলে এই নিয়মটি বা এই প্রজ্ঞাপনটি জারি করার আগেই তাদেরকে এই বিষয়টি চিন্তা করার প্রয়োজন ছিল, কিন্তু তারা এই বিষয়টি চিন্তা করতে পারেন না, এটা তাদের ব্যর্থতা। তারা অনেকেই এরকমই বলেছেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু থেকে নীতি নির্ধারণী পর্যায়ের সকল ব্যক্তিবর্গ, স্বাস্থ্য মানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে নীতি নির্ধারণী পর্যায়ে সকল ব্যক্তিবর্গ চিকিৎসকদের বয়সসীমা বৃদ্ধির ব্যাপারে ইতিবাচক হওয়া সত্ত্বেও এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে কালক্ষেপণ করা হচ্ছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হচ্ছে, এই রকম একটি যৌক্তিক বিষয় সমাধান না করা এই রাষ্ট্রের বিপ্লবের পরিপন্থী। আমরা বিশ্বাস করি বিপ্লবের পরিপন্থী হবে বলেই আমরা মনে করি। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কঠোর কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আমরা আশা করি আমাদেরকে শাহবাগ ব্লক করতে হবে না। আমরা আশা করি আমাদেরকে আমরণ অনশনে যেতে হবে না। আমরা আশা করি সচিবালয়ে গিয়ে আমাদেরকে হচ্ছে গেট ব্লক করতে হবে না। আমরা আশা করি আমাদেরকে অন্য কোনো কঠোর কর্মসূচিতে যেতে হবে না। নিয়মতান্ত্রিকভাবে আমরা নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদেরকে যেরকম আমরা বিষয়টি সুস্পষ্ট করেছি, আশা করি তারা তাদের এই বোধগম্যের অনুভূতি থেকে তারা আমাদের এই বিষয়টি সমাধান করবেন। আমরা বলতে চাই, তাই সরকারের নিকট আবেদন থাকবে, বিশেষ পরীক্ষায় চিকিৎসকদের বয়সসীমা পূর্বের ন্যায় দুই বছর বৃদ্ধিপূর্বক চৌত্রিশ বছর করতে হবে এবং অবিলম্বে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে হবে।